ডেঙ্গু রুখতে গাপ্পি মাছই বড় ভরসা শিলিগুড়ি পুরসভার। ডেঙ্গুর বাহক মশার লার্ভা গাপ্পি মাছ খায়, তাই জলাশয়গুলিতে গাপ্পি মাছ ছাড়া হলো ডেঙ্গুর বাহক মশার বংশবিস্তার ঠেকাতে। বৃহস্পতিবার ঘটা করে শহরের গোষ্ঠগোপাল মূর্তির পাদদেশে গাপ্পি মাছ ছাড়েন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। মেয়র জানিয়েছেন, ইতিমধ্যেই ডেঙ্গুর প্রকোপ শুরু হয়েছে শিলিগুড়ি শহরে, তাই শুরুতেই ডেঙ্গু রুখতে এই উদ্যোগ নিয়েছে পুরসভা। বৃহস্পতিবার রাজ্য মৎস্য দপ্তরের সহযোগিতায় শিলিগুড়ি পুরসভার সাতচল্লিশটি ওয়ার্ডের প্রতিটি জলাশয়েই ছাড়া হবে গাপ্পি মাছ। মেয়র বলেন, শিলিগুড়িতে তেমন জলাশয় নেই, তবুও ছোটখাটো পার্কে এবং মনীষীদের মূর্তির সামনে রয়েছে ফাউন্টেন, সেখানেও গাপ্পি মাছ ছাড়ছে পুরসভা। পাশাপাশি শহরের নালা নর্দমাতেও গাপ্পি মাছ ছাড়া হবে।
সেই গাপ্পি মাছ এখনও এখানে অনেক গাপ্পি মাছ এর ভিতরে আছে। এখানে আমরা ছাড়লাম ফার্স্ট ফেজে সাতচল্লিশটা ওয়ার্ডে। এই আজকে ফিশারিজ ডিপার্টমেন্টের সহযোগিতায় তাদের সাহায্যে আমাদের এই কাজটা চলছে এবং আগামীকালও আমাদের এই গাপ্পি মাছের প্রোগ্রামটা চলবে। এটা ডেঙ্গি এবং এই মশার যে বারবারান্ত, সেটা এই গাপ্পি মাছগুলো সেই মশার লার্ভাকে ধ্বংস করে, তারা খেয়ে নেয়। সুতরাং সেটা আমাদের ভারসাম্যর ক্ষেত্রে এবং এই মশার নির্মূলের ক্ষেত্রে, এডিস মশা বিশেষ করে ডেঙ্গি জীবাণু বহনকারী মশা নির্মূলের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ।